ভাই এগুলো কি বুট?
ভাই এটা original master grade boot, original master grade boot. একটু কাছে আসেন, কাছে আসেন, দেখায় আপনার, ঠিক আছে?
ভাই এগুলো
আপনি তো শুধুমাত্র দোকানে আসেন আর দেখে চলে যান, আসেন একটু কাছে আসেন ভাই। অরিজিনাল মাস্টার গ্রেড বুট, ঠিক আছে? কখনো দেখছেন কিনা দেখেন, অরিজিনাল মাস্টার গ্রেড বুট। কিভাবে এখন মাস্টার গ্রেড চিনবেন আমি আপনাকে বলি। এই যে তো শুকতলাটা খোলার পর, এই যে শুকতলাটা যখন খুলবেন না, এই যে এইটা অথবা এটা যেটা শুকতলাটা খুলবেন না, শুকতলা খোলার পর দেখবেন যেখানে শিলা করা থাকবে, ঠিক আছে? যাই হোক, এই যে মাস্টার গ্রেড বুট দেখতে পাচ্ছেন ভাই, আমি বলি বলি ভাই, দাম শুনে তো আপনি অবাক হয়ে যাবেন।
ভাই এগুলোর দাম কত ভাই? হ্যাঁ জি ভাই।
আপনার জন্য মাত্র বিয়াল্লিশশো টাকা রাখছি, যান যান, বিয়াল্লিশশো টাকা আপনার জন্য রাখছি, আপনার আপনার জন্য শুধুমাত্র, ঠিক আছে? বিয়াল্লিশশো টাকা রাখছি, যান।
ভাই এর থেকে আর দাম কমবে না ভাই কিছু?
আবার আপনি কমাই নেবেন এগুলো দাম, এমনি তো দাম কমাই দিচ্ছি ভাই।
জি ভাই।
আরো যান, চার হাজার করে দিলাম, যান। আর একটু আর একটু কথা বলবেন না, চার হাজার করে দিলাম, যান যান। চার হাজার টাকায় আপনারা মাস্টার কার্ডের বুট পেয়ে যাবেন, যান, ঠিক আছে? আর আর কমাই নেবেন আপনি? ও আর একটু কমাতে হবে তাই না? ঠিক আছে, আচ্ছা তাহলে উনচল্লিশশো টাকা দিন।
জি ভাই, জি ভাই। না ভাই এটা তো।
আমি বুঝতে পারছি এটাও বেশি হয়ে যাচ্ছে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আপনি আটত্রিশশো টাকা দিন। ও আপনার আপনার মুখের দিক তাকিয়ে আমি বুঝতে পারছি যে আপনার কাছে বেশি হয়ে যাচ্ছে খালি বারবার, ঠিক আছে ভাই, একদম সাঁইত্রিশশো টাকা।
এবার ভাই ঠিক আছে ভাই।
না তাও ঠিক হয়নি, আমি আরো কমাই দেওয়ার জন্য এটার দাম মাত্র ছত্রিশশো টাকা রাখবো, জান, ফিক্সড, একদম ফিক্সড।
না ভাই, না ভাই।
আর এর নিচে আর হবে না, আর কেউ বাপ বাপ বললে হবে না, ঠিক আছে? একদম ফিক্সড করে দিলাম, জান। আপনার তাও ও চা খাতে টাকা নেবে তাই না? ঠিক আছে, চা খাতে আরো পঞ্চাশ টাকা দিলাম, জান, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড করে দিলাম, জান। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় মাস্টার গ্রেড অরিজিনাল। যারা যারা নিতে ইচ্ছুক এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, এখনই এখনই নক দিন আর লুফে নিন। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় মাস্টার গ্রেড বুট, যেগুলো বুট আপনারা কিনছেন চার হাজার বিয়াল্লিশশো টাকা দিয়ে, এখন পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে। গাইজ খুবই দুর্দান্ত অফার, Dadu Khelaghor দিয়ে থাকে একমাত্র, ঠিক আছে? যারা যারা নিতে ইচ্ছুক এখনই ম্যাচ করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।